সুধী দর্শক মণ্ডলী, আমাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমি সুখদেব বিশ্বাস। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি সমস্যা তুলে ধরবো এবং সেই সাথে সমস্যার সমাধান সম্পর্কে আমি যতটুকু জানি বা বুঝি তা আপনাদেরকে বলার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আমার সামনে যে আইসি তিনটি দেখতে পাচ্ছেন, আপনারা কম বেশি সকলেই এই আইসি তিনটি চেনেন। এগুলো L M seven eight X X সিরিজের আইসি। এখানে যথাক্রমে seven eight zero five, seven eight zero six এবং সেভেন এইট ওয়ান টু, অর্থাৎ পাঁচ ভোল্ট, ছয় ভোল্ট এবং বারো ভোল্টের তিনটি রেগুলেটর আইসি আছে। আপনারা সকলেই কম বেশি ব্যবহার করেছেন এই আইসিগুলো। এর মধ্যে সবথেকে জনপ্রিয় হলো সেভেন এইট জিরো ফাইভ, অর্থাৎ এটি উচ্চ ভোল্টের, অর্থাৎ পাঁচ ভোল্টের থেকে বেশি যে কোনো ভোল্টেজের থেকে পাঁচ রেগুলেটেড পাঁচ ভোল্ট আউটপুট তৈরি করে। এটি ছয় ভোল্ট রেগুলেটেড আউটপুট তৈরি করে এবং এটি বারো ভোল্ট রেগুলেটেড আউটপুট তৈরি করে। এদের প্রত্যেকেরই ইনপুটে ভোল্টেজের একটা লিমিট আছে, খুব সম্ভবত তিরিশ ভোল্ট, আমার সঠিক মনে নাই। এই সিরিজের আরও অনেক বেশ কয়েকটি আইসি আছে, যেমন এখানে একটা লিস্ট দেখা যাচ্ছে। প্রথমেই আছে সেভেন এইট জিরো ফাইভ, যার আউটপুট ভোল্টেজ হচ্ছে পাঁচ ভোল্ট। তারপর আছে সেভেন এইট জিরো সিক্স, যার আউটপুট ছয় ভোল্ট। তারপর সেভেন এইট জিরো এইট আট ভোল্ট, এভাবে নয় ভোল্ট, দশ ভোল্ট, বারো ভোল্ট, পনেরো ভোল্ট, আঠারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট। এই নয়টি আইসি সচরাচর পাওয়া যায়, এছাড়া আরও থাকতে পারে, আমি এখনও পাইনি। তো এর ভিতরে সবথেকে জনপ্রিয় হচ্ছে সেভেন এইট জিরো ফাইভ, এটাই হবিস্টরা সবথেকে বেশি ব্যবহার করে থাকে। তবে এই সিরিজের এই সিরিজের প্রত্যেকটা আইসি ডায়াগ্রামই একই রকম, একই রকম বলতে একটাই ডায়াগ্রাম, শুধু এখানে দেখতে পাচ্ছেন এখানে টিপিক্যাল ডায়াগ্রামটা দেওয়া আছে। এপাশে ইনপুট ভোল্টেজ যায় এবং এখানে কমন গ্রাউন্ড সাপ্লাই, আর এখান থেকে আউটপুট নেওয়া হয়। মাঝখানে এই যে seven eight X X I C box আছে, এই লিস্ট থেকে যে কোনো একটা আইসি বসালে এবং ইনপুটে যদি এই নির্দিষ্ট আইসির যে আউটপুট ভোল্টেজ আছে, অর্থাৎ যদি ধরা হয় যে সেভেন এইট জিরো ফাইভ তাহলে পাঁচ ভোল্ট, যদি ধরা হয় সেভেন এইট জিরো এইট তাহলে আট ভোল্ট, বা সেভেন এইট ফিফটিন তাহলে পনেরো ভোল্ট। এই যে পনেরো ভোল্ট, আট ভোল্ট, সাত ভোল্ট, পাঁচ ভোল্ট ইত্যাদি ইত্যাদি, এই ভোল্ট থেকে কমপক্ষে দুই ভোল্ট, মোটামুটি দুই ভোল্ট বা আড়াই ভোল্ট বেশি ইনপুট যদি এখানে দেওয়া হয় তাহলে আউটপুটে ওই পরিমাণ ভোল্ট রেগুলেটেড ভোল্টেজ পাওয়া যাবে। অর্থাৎ এই যে লিস্ট অনুযায়ী যে আইসি ব্যবহার করবেন সেই পরিমাণ রেগুলেটেড ভোল্টেজ পাওয়া যাবে। তো যাই হোক, এখানে আইসিতে ডায়াগ্রামে দেখতে পাচ্ছেন যে আইসির এক নম্বর পিনটি, অর্থাৎ এই যে এটা যদি ধরি যে এই এটা এক নাম্বার পিন, তারপর এটা দুই নাম্বার পিন, এই এক নাম্বার পিনটা আছে এই যে ইনপুটে, দুই নাম্বার পিনটা কমন গ্রাউন্ডে যাবে, এই যে দুই নাম্বার পিনটা কমন গ্রাউন্ডে গেছে, এবং তিন নাম্বার পিনটা আসলে আউটপুট, তিন নাম্বার পিনটা এখানে তিন নাম্বার পিন থেকে আউটপুট নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো এই আই এর দুই পাশে দুইটি দুইটি করে এখানে একটা ক্যাপাসিটর, ক্যাপাসিটর এবং এ পাশে আউটপুটেও একটা একটা, এর মধ্যে একটা ক্যাপাসিটর ইলেকট্রোলাইট, অন্য নন নন ইলেকট্রোলাইট অর্থাৎ যেমন সিরামিক বা ট্যান্টুলাম বা মাইলার ক্যাপাসিটরও হতে পারে, এবং অন্যটা সাধারণত সিরামিক থাকে, এই একটা এবং এই একটা। তো আমার আজকের আলোচনার বিষয় আসলে এই এই ক্যাপাসিটর এবং এই ক্যাপাসিটরটাকে ঘিরে। এই সিরামিক যে ক্যাপাসিটর, এটা নন পোলার ক্যাপাসিটর, এবং যদি নেট দেখেন, নেটে যদি এই আইসির ডায়াগ্রাম সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে এটার মান সাধারণত দশ মাইক্রোফ্যারাড বা তার বেশি, অর্থাৎ মাইক্রোফ্যারাড রেঞ্জে থাকে। এটাও তাই দশ মাইক্রো, একশো মাইক্রো, বিশ, বাইশ মাইক্রো, সাতচল্লিশ মাইক্রো ইত্যাদি ইত্যাদি। এবং এটা সাধারণত থাকে জিরো পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাড, এটাও তাই জিরো পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাড, অর্থাৎ একশো ন্যানোফ্যারাড, একশো ন্যানোফ্যারাড। তো এখন প্রশ্ন জাগতেই পারে যে দশ মাইক্রোফ্যারাডের সঙ্গে যদি আমি ওয়ান পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাড লাগাই তাহলে হলো দশ পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাড। এর বদলে আমি যদি এখানে যদি বাইশ মাইক্রোফ্যারাডের পরেই আছে বাইশ মাইক্রোফ্যারাড ব্যবহার করি, কিংবা যদি বাইশ মাইক্রোফ্যারাডের সঙ্গে পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাড লাগানো হয় তাহলে হয় হচ্ছে বাইশ পয়েন্ট বাইশ পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাড, বাইশ পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাড। তো এই না করে আমি যদি এখানে তেত্রিশ মাইক্রোফ্যারাড লাগাই তাহলে সমস্যা কি? এই পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাডের আমার কি দরকার, এবং এটা সিরামিক কেন হতে হবে? এটা কেন আমি ইলেকট্রোলাইট দিতে পারবো না? কারণ পয়েন্ট ওয়ান মাইক্রোফ্যারাডের ইলেকট্রোলাইট ক্যাপাসিটর পাওয়া যায়, সেটা কেন হবে না? তো এটাই মূলত আজকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে শুরুতেই একটি কথা বলে নিচ্ছি, ফেসবুকে বাংলাদেশি বিভিন্ন ইলেকট্রনিক্স গ্রুপগুলোতে আপনারা যারা জড়িত আছেন তারা হয়তো অনেক সময় লক্ষ্য করে দেখেছেন যে সেভেন এইট এক্স এক্স বা অন্যান্য রেগুলেটর আইসির ডায়াগ্রামের সম্পর্কে যখনই কথা ওঠে তখনই অনেকে বলে থাকেন যে এই ক্যাপাসিটরের কোনো প্রয়োজন নেই বা এই ক্যাপাসিটর লাগবে না বা আমি ক্যাপাসিটর দেওয়ার পক্ষে নেই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই হুজুগে পার্টিদের উপরে আমি অত্যন্ত বিরক্ত এবং সেই বিরক্তির বহিঃপ্রকাশ হিসেবেই মূলত আজকের এই ভিডিওটি। তো আজকে আমার কথাবার্তা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, অনেকে হয়তো কষ্ট পেতে পারেন, অনেকে হয়তো আঘাত পেতে পারেন, তো আমি তাদের কাছে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, এবার আপনাদেরকে একটা সার্কিট দেখাচ্ছি। এটা একটি মাইক্রোকন্ট্রোলার দিয়ে তৈরি করা একটি প্রজেক্টের সার্কিট। এখানে এলসিডি ডিসপ্লে লাগানোর ব্যবস্থা আছে এবং সেই সঙ্গে আরও কিছু সেন্সর এবং অন্যান্য আরও কিছু আউটপুট, ইনপুট আউটপুট নেওয়ার ব্যবস্থা আছে। তো এই সার্কিট সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলবো না। এখানে সার্কিটটা মূলত বারো ভোল্ট সিস্টেমের জন্য তৈরি করা, কারণ এখানে রিলের ব্যাপার আছে এবং অন্যান্য আরও অনেক ডিভাইস আছে যেগুলো বারো ভোল্টে চলবে। শুধুমাত্র এই মাইক্রোকন্ট্রোলার চালানোর জন্য এখানে seven eight zero five I C ব্যবহার করা হয়েছে, যেহেতু মাইক্রোকন্ট্রোলার পাঁচ ভোল্টে চলে। তো স্বাভাবিকভাবেই এই যে ক্যাপাসিটার দুটো, এই ক্যাপাসিটার দুটো দেখতে পাচ্ছেন, এই একটা ক্যাপাসিটার এবং এই একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার দুটো আসলে এই ক্যাপাসিটার দুইটা, এটা এবং এটা।
এই ক্যাপাসিটর, এই ইলেকট্রোলাইট ক্যাপাসিটরটা এই বোর্ডে নাই, কারণ এর পাশেই অন্য যে মেইন পাওয়ার সাপ্লাইটা সেটাও একেবারে কাছাকাছি থাকবে, আর সেজন্য এটা আর আমি জায়গা জায়গা সংকটের কারণে এখানে ব্যবহার করিনি। তো সার্কিটে বর্তমানে খুবই বেসিক একটি প্রোগ্রাম লোড করা আছে। এখানে এলসিডি লাগানোর পরে দেখা যাবে যে যখন সার্কিটটি চালু হয় তখন দেখতে পাবেন যে সার্কিট চালু হচ্ছে এবং অপেক্ষা করুন এই মর্মে একটি মেসেজ দেবে এবং চালু হওয়ার পরে সার্কিটটি কতটুকু কত সময় ধরে চালু হয়েছে তার একটা হিসাব দেখাবে সেকেন্ডে, এবং তিন সেকেন্ড পরে পরে এই যে বাজারটা বাজবে। এটাই মূলত যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামের কাজ। শুরুতে সার্কিটটি রান করে দেখাই। এখানে এলসিডি লাগিয়েছি এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে একটি বেঞ্চ পাওয়ার সাপ্লাই ব্যবহার করতেছি, যার বর্তমানে মোটামুটি বারো ভোল্টে সেট করা, বারো তেরো ভোল্টে সেট করা আছে। তো দেখা যাক পাওয়ার দিয়ে কি দাঁড়ায়। আপনারা এলসিডি লক্ষ্য করুন, স্টার্টিং প্লিজ ওয়েট, এবং এটা ফাইভ সেকেন্ড দেখাবে, তারপরে হ্যালো ওয়ার্ল্ড এবং টাইম দেখাচ্ছে সেকেন্ডে সাত আট সেকেন্ড নয় সেকেন্ড, এবং প্রতি তিন সেকেন্ড অন্তর অন্তর এক সেকেন্ডের জন্য সে বিপটা দিচ্ছে। এখানে বেঞ্চ পাওয়ার সাপ্লাইয়ের বদলে আমি যদি ব্যাটারি ব্যবহার করি, এখানে দুটি যা দুই সেট লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, এর ভোল্ট দেখাবে মোটামুটি সেভেন, যেহেতু থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট করে এখন বর্তমানে মোটামুটি সেভেন পয়েন্ট সিক্স আছে দুইটাতে। তো এটাতে যদি লাগাই তাহলেও দেখা যাবে যে সার্কিটটি কাজ করছে। আমরা একটু লাগিয়ে দেখি। স্টার্টিং প্লিজ ওয়েট, তারপর হ্যালো ওয়ার্ল্ড, হ্যাঁ ঠিক মতো কাজ করছে, ব্যাটারিতেও কাজ করছে এবং আপনারা দেখতে পেলেন যে বা বেঞ্চ পাওয়ার সাপ্লাইও ঠিক মতো কাজ করছে। তো এই অবস্থায় যদি সেভেন এইট জিরো ফাইভ এর আউটপুট ভোল্টেজটা মাপা হয় তাহলে দেখা যাবে যে আউটপুট আছে five point one two volt, one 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 volt আছে। এবার এই ভোল্টেজটাকে যদি অসিলোস্কোপের মাধ্যমে দেখা হয় তাহলে আরও পরিষ্কারভাবে বোঝা যাবে যে আসলে কত ভোল্ট আছে আউটপুটে এবং সেই সঙ্গে কোনো রিপিল আছে কিনা, বা থাকলে কত কি পরিমাণে রিপিল আছে, কি পরিমাণে নয়েজ আছে, কি পরিমাণে স্পাইক আছে। তো তার জন্য আমরা এখানে অসিলোস্কোপের একটা প্রোব লাগালাম এবং তার আউটপুটটা সামনের অসিলোস্কোপে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু জুম করি, এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই লাইনটা, এটাই হচ্ছে মূলত আমাদের আউটপুট ভোল্টেজের অবস্থা। এটা মোটেও স্টেবল ফাইভ আউট অর্থাৎ পিওর ডিসি বলতে যা বোঝায় তা নয়। এখানে প্রচুর পরিমাণে নয়েজ দেখতে পাচ্ছেন আপনার, প্রচুর পরিমাণে রিপল আছে। তো রিপলটা কি পরিমাণে আছে সেটা আসলে মাপতে হবে।
এখানে রিপোর্টটা মাপার জন্য অসিলোস্কোপের একটা বিউটিন মেজার ফাংশন আছে, মেজার অপশন আছে। সেই মেজার অপশনটা ব্যবহার করলে আপনি দেখতে পাবেন যে এখানে পিক টু পিক, এই যে যেটা এই পিক টু পিকে টু পিকে, অর্থাৎ পিক টু পিক যে ভোল্টেজটা দেখাচ্ছে, এটাই হচ্ছে আসলে এই রিপি কত কি পরিমাণে উঠছে, এই যে রিপিটা কি পরিমাণে উপর নিচে উঠছে, সর্বোচ্চ সর্বোচ্চ বা সর্বনিম্ন এটাই দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন রিপলের পরিমাণ আছে মোটামুটি অ্যাভারেজে এক দেড়শো মিলি ভোল্ট এবং ম্যাক্সিমাম কখনো কখনো দুইশো বিশ, তিরিশ, দুইশো চল্লিশ উঠছে, কখনো বা সত্তর আশিতেও নেমে যাচ্ছে। তো এটা মূলত নয়েজ, এটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু মাইক্রোকন্ট্রোলার কাজ করবে না। এখনো দুইশো তিনশো মিলি ভোল্টের ভিতরে পিক টু পিক রিপল আছে, যে কারণে এটা অ্যাকসেপ্টেবল। কিন্তু যদি এটা কোনোভাবে চারশো পাঁচশো মিলি ভোল্ট বা ছয়শো সাতশো মিলি ভোল্টে উঠে যায় তাহলে কিন্তু মাইক্রোকন্ট্রোলার কাজ করবে না, তখন সে তার নিজের সেফটির জন্য মাইক্রোকন্ট্রোলার শাটডাউন করে দেবে। শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ক্যাপাসিটর দুইটি খুবই গুরুত্বপূর্ণ। একটু আগেই আপনারা দেখেছেন এই ক্যাপাসিটর লাগানো অবস্থায় আউটপুটের কি অবস্থায় আছে, অর্থাৎ কি পরিমাণে রিপল আছে সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন আমরা দেখব যে এই ক্যাপাসিটর দুটো খুলে ফেললে কি অবস্থা হয়। তো আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে ক্যাপাসিটরের পিন একটা খুলে নিয়েছি এবং এই, এই ক্যাপাসিটরটাও খোলা রয়েছে, অর্থাৎ সার্কিটে এখন এই ক্যাপাসিটরের কোনো ভূমিকা নেই। তো এই অবস্থায় যদি আমরা পাওয়ার দেওয়ার চেষ্টা করি তাহলে দেখা যাক কি হয়। আমরা পাওয়ার অন করলাম, ডিসপ্লের অবস্থা দেখেন, আগের মতো আর স্টার্টিং লেখা নেই বা প্লিজ ওয়েট লেখা নেই। আবার অফ করলাম, অন করলাম, একই অবস্থা। পাঁচ সেকেন্ড ওয়েট করি। অনেকে হয়তো বলবেন যে ডিসপ্লে কাজ করতেছে না, কিন্তু সার্কিট ঠিকই কাজ করতেছে, অর্থাৎ মাইক্রোকন্ট্রোলার ঠিকই কাজ করতেছে। তো তাদের জন্য আমরা পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড অপেক্ষা করে দেখি যে আমাদের বাজারটা বাজে কিনা। এখানে বাজারের মুখে একটা টেপ মেরে রেখেছি যাতে শব্দ কম হয়, তো টেপটা তুলে দিলাম। কিন্তু পাঁচ সেকেন্ডের বেশি হয়ে গেছে আমার মনে হয়, তারপরে কোনো শব্দ নেই। আবারও যদি আমি অফ করে অন করি তাও দেখতে পাবেন একই অবস্থা। তো এক্ষেত্রে যদি আমি আউটপুটের ভোল্টেজ মাপি, সেভেন এইট জিরো ফাইভ এর ভোল্টেজটা মাপি, সেক্ষেত্রে দেখা যাবে five point one one volt, অর্থাৎ আগের মতো একই ভোল্টেজেই আছে, কিন্তু তারপরেও আমার সার্কিট কিন্তু কাজ করছে না। আগেও যা ছিল এখনও তাই আছে, তারপরেও কিন্তু সার্কিট কাজ করছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিসপ্লে সাদা হয়ে কিছু বক্স দেখা যাচ্ছে, কোনো টেক্সটের বদলে কিছু বক্স দেখা যাচ্ছে। অন্যদিকে বাজারটাও কাজ করছে না।
তো এই অবস্থায় যদি আমরা আবার অসিলোস্কোপ ধরি তাহলে হয়তো আসল রহস্য বোঝা যাবে। তো দেখি সেটাতে কি দেখা যায়। তো আবারও আমরা এখানে অসিলোস্কোপের প্রোব লাগালাম সেভেন এইট জিরো ফাইভের আউটপুটে, এবং এবারে যদি আমরা আউটপুটের অবস্থাটা দেখি তাহলে দেখা যায় যে আগের থেকে অনেক ভয়াবহ অবস্থা, নয়েজের পরিমাণ প্রচুর বেড়ে গেছে এবং তার এখানে কিছু কিছু স্পাইক দেখতে পাচ্ছেন। এই যে একটা স্পাইক দেখেন, একটা স্পাইক দেখা যাচ্ছে, এদিকে একটা স্পাইক আছে, কিছুক্ষণ পরে পরে একটা স্পাইক দিচ্ছে এবং নয়েজের রিপলের পরিমাণটা অনেক বেড়ে গেছে। যদি আমরা রিপলটা মাপি তাহলে দেখা যাবে যে সেটা প্রায় ছয়শো পর্যন্ত উঠে যাচ্ছে, ছয়শো চৌচল্লিশ পর্যন্ত উঠছে, সাতশোতে উঠছে মাঝে মধ্যে, এবং দেখা যাচ্ছে যে অনবোর্ডেও উঠে পড়ছে কখনো কখনো নয়শো মিলিভোল্ট, আটশো মিলিভোল্ট। অর্থাৎ দেখা যাচ্ছে পিক টু পিক রিপিল যেটা আছে সেটা কখনো সাতশো, আটশো, নয়শো এবং এমনকি কখনো কখনো ওয়ান ভোল্টের উপরে উঠে যাচ্ছে। অর্থাৎ পাঁচ ভোল্টের জায়গায় সেটা খুব স্বল্প সময়ের জন্য হলেও প্রায় ছয় ভোল্ট বা six point one two three, আবার কখনো কখনো ফোর ভোল্টে নেমে পড়ছে, এমন অবস্থা। যদিও খুব স্বল্প সময়ের জন্য, তাই মিটার দিয়ে মাপলে দেখা যাচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্টই আছে, কিন্তু এই স্বল্প সময়ের জন্য যে স্পাইকটা উঠছে বা যে নয়েজটা আসছে, এই নয়েজই মাইক্রোকন্ট্রোলার ডিটেক্ট করতে পারছে এবং যার কারণে সে তার নিজের নিজের নিরাপত্তার জন্য সে সেটা বন্ধ করে দিচ্ছে। এবং সে বন্ধ করে দেওয়ার ফলে মূলত ডিসপ্লেতে কোনো টেক্সট আসছে না বা আমাদের যে বাজারটা বাজার কথা ছিল সেটা আর বাজছে না। তো এখন যদি কেউ বলেন যে ডিসিতে লাগালে কি হবে, অর্থাৎ এখানে আমি যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করেছি সেটা একটি regulated power supply, bench power supply. এর বদলে যদি কেউ ব্যাটারি লাগায়, হয়তো অনেকে এই কথা বলে থাকে, আমি দেখেছি যে অনেকে বলে থাকে যে ব্যাটারিতে লাগালে এই সমস্যা হবে না, তো তাদের জন্য আমি আসলে ব্যাটারিটাও লাগিয়ে দেখাচ্ছি কি হয়। এখন দেখুন পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যাটারি ব্যবহার করছি এবং এখানে আগের মতো এই ডিসপ্লেতে সাদা আছে, কোনো কাজ হয়নি। যা একটু শুরুতেই আমি দেখেছি আমি ব্যাটারি দিয়ে খুব সুন্দর চলছে, কিন্তু বর্তমানে আর তা চলছে না। এই অবস্থায় যদি আমরা অসিলোস্কোপ দিয়ে আউটপুটটা দেখার চেষ্টা করি তাহলে দেখা যায় কি দেখা যায়।
দেখুন প্রচুর নয়েজ, এবং যদি রিপলটা মাপার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে সেটা সাধারণত তিনশো চারশো আছে, কিন্তু মাঝে মধ্যেই ছয়শোতে উঠে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন রিপল ভোল্টেজটা আছে তিনশো সাড়ে তিনশোর তিনশো তিরিশ তিনশো চৌত্রিশ, কিন্তু মাঝে মধ্যেই ছয়শো সাতশোতে উঠে পড়ছে। এই ইনস্ট্যান্ট রিপলের কারণেই কিন্তু মাইক্রোকন্ট্রোলার শাটডাউন হয়ে গেছে। এই মুহূর্তে একটু আগে দেখতে পেলেন ছয়শোতে উঠেছে, আবার কিছু কিছু সময় উঠে পড়বে, সাতশোতে উঠবে এই মাত্র। তো এই রিপলের কারণেই মূলত আইসিটা চালু হচ্ছে না, যে কারণে ডিসপ্লেতেও কিছু দেখাচ্ছে না বা বাজারটা বাজছে না। তো আবার যদি আমি এই ক্যাপাসিটর লাগাই দিই তাহলে কিন্তু আবারও আগের মতো কাজ করবে। তো আমি সেটাও আবার একটু দেখাবো। ক্যাপাসিটর দুইটা আমি আবারও লাগিয়ে নিয়েছি। এবারে যদি আমি কানেকশন দিই তাহলে দেখতে পাবেন যে সার্কিট আবার চালু হয়ে গেছে। এই যে দেখেন আগের মতোই কাজ করছে আবারও। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আবারও ব্যাটারি আছে, এবং আউটপুটটা যদি দেখেন যে তাহলে দেখতে পাবেন রিপলের পরিমাণ কিন্তু একেবারেই কমে গেছে। যেহেতু এখানে ব্যাটারি আছে তাই রিপলের পরিমাণ একেবারেই কম। যদি এখানে ওই যে বেঞ্চ পাওয়ার সাপ্লাইটা থাকতো তাহলে রিপল একটু বেশি ছিল, কিন্তু তারপরও অতটা বেশি ছিল না যা ক্যাপাসিটর থাকাকালীন ছিল। যদি মেজার করি তাহলে দেখা যাবে যে রিপল আছে মোটামুটি একশো বাহান্ন, একশো পঞ্চাশ ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ তা কোনো কোনোভাবেই তিনশো সাড়ে তিনশোর উপরে উঠছে না। যদি এটা কোনোভাবে পাঁচশো মিলিভোল্টের উপরে উঠে যায় তাহলে কিন্তু আমার মাইক্রোকন্ট্রোলার আবার অফ হয়ে যাবে। এখানে এই যে মূলত যে ডায়াগ্রামটা একটু আগেই দেখিয়েছি, আবারও সেই একই ডায়াগ্রাম। এখানে আমার সেই সিরামিক ক্যাপাসিটর এই একটা এবং এই একটা, আর এই দুইটা ইলেকট্রোলাইট ক্যাপাসিটর। তো এটার এই ব্যবহার করার প্রধান কারণ হলো ট্রানজিশন কারেন্টকে আটকানো, বা ট্রানজিশন কারেন্টের সময় এই আইসিকে স্টেবল রাখা। এখন কথা হচ্ছে ট্রানজিশন কারেন্ট কি বা ট্রানজিশন ট্রানজিয়েন্ট কারেন্টটা কি। একটা সার্কিট যখন এক অবস্থা থেকে অন্য অবস্থায় সুইচ করে তখন কারেন্টের যে পরিবর্তনটা হয়, ধরা যাক যে কোনো একটা লোড আছে এখানে, একটা ব্যাটারি, এবং ব্যাটারি থেকে একটা লোড আছে। এই লোডটা ধরা যাক এখন মোটামুটি ওয়ান ওয়াট পাওয়ার টানছে, এবং কিছুক্ষণ পরেই সেটা হয়তো হাফ ওয়াট পাওয়ার টানা শুরু করলো, জিরো পয়েন্ট ফাইভ ওয়াট, বা কিছুক্ষণ পরে আবার টু ওয়াট টানা শুরু করলো। এই যে ওয়ান ওয়াট থেকে হাফ ওয়াটে গেল বা হাফ ওয়াট থেকে টু ওয়াটে গেল, এই সময় কারেন্টের কি পরিবর্তন হলো, এটা হচ্ছে ট্রানজি এই একটা অবস্থা থেকে অন্য অবস্থাতে ট্রানজিশন হওয়ার সময় যে কারেন্টের যে পরিবর্তনটা হয় সেটা হচ্ছে ট্রানজিয়েন্ট কারেন্ট বা ট্রানজিশন কারেন্ট। এই ট্রানজিশন কারেন্টের সময় এই বা পাওয়ার সাপ্লাইয়ের উপরে কিন্তু খুব একটা প্রেশার পড়ে, হোক সে রেগুলেটেড আইসি থেকে পাওয়ার নেওয়া বা হোক সে সরাসরি ব্যাটারি থেকে। এই যে যারা বলেন যে ব্যাটারি স্টেবল থাকে, আমার প্লাস মাইনাস, এটা যদি একটা ব্যাটারি হয় এবং ব্যাটারির আউটপুট যদি কনস্ট্যান্ট ফাইভ ভোল্ট হয়, এটা জিরো, এটা যদি ধরা যাক ফাইভ ভোল্ট, তো লোড যদি হঠাৎ করে চেঞ্জ হয়ে যায় তাহলে এই আউটপুটেরও কিন্তু এই ফাইভ ভোল্ট থাকে না, এটা অনেকটা ধপ করে একবার নেমে যায়, এইভাবে একটা নেমে যায়, একটা স্পাইক দেয় বা এইভাবে উঠে পড়ে, কখনো কখনো উঠেও পড়ে, কখনো কখনো নেমে যায়। এভাবে খুবই কম সময়ের জন্য, যা আসলে মিটারে, সাধারণ মিটারে ধরা পড়বে না, বা আমার এই যে যেখানে যে অসিলোস্কোপ আছে এই ধরনের লো কোয়ালিটির অসিলোস্কোপে ধরা পড়বে না, অনেক হাই কোয়ালিটির দরকার, অর্থাৎ হাই ব্যান্ডউইথের যে অসিলোস্কোপগুলো আছে সেখানে দেখলে দেখা যাবে যে ব্যাটারিও অনেক সময় নেমে পড়েছে। কিছু খুবই কম সময়ের জন্য হলেও এই ট্রানজিশন কারেন্টের জন্য ব্যাটারি কিন্তু ব্যাটারি ভোল্টেজটা ভ্যারি করে, আর সেখানে যে রেগুলেটর আইসি তো অবশ্যই ভ্যারি করবে, বা অন্যান্য যে কোনো পাওয়ার সাপ্লাই যেগুলো আছে ব্যাটারি ছাড়া অন্যান্য ইলেকট্রনিক পাওয়ার সাপ্লাই যেগুলো আছে সেগুলো অবশ্যই ভ্যারি করবে। তখন দেখা যায় যে এই নয়েজটা তৈরি হয়। আবার অনেক সময় দেখা যায় যে রিপল থাকে, যদি ব্যাটারি ছাড়া অন্য কোনো পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়, অর্থাৎ আইসি হোক বা ইলেকট্রনিক পাওয়ার সাপ্লাই হোক, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে রিপল থাকে, পর্যাপ্ত পরিমাণে ফিল্টারিংয়ের অভাবে। সেই ফিল্টারিংয়ের যে রিপলটা, সেই রিপলের কারণেও কিন্তু সমস্যা হয়। তো রিপলের আটকাতেও কিন্তু এই ক্যাপাসিটরটা ব্যবহার করে। এই ক্যাপাসিটরের দুইটা নাম আছে, একটা হচ্ছে ডিকাপলিং ক্যাপাসিটর এবং অন্যটা হচ্ছে বাইপাস ক্যাপাসিটর। ডিকাপলিং প্রথমে হচ্ছে ডিকাপলিং। ডিকাপলিং কি? ডিকাপলিং জানার আগে আপনাকে জানতে হবে কাপলিং কি। কাপলিং হচ্ছে দুইটা স্টেজের মধ্যে, দুইটা যে কোনো দুইটা জিনিসের মধ্যে সংযোগকারী যে জিনিসটা থাকে এইটা। যদি এটা সার্কিট হয়, ইলেকট্রনিক্স যদি সার্কিট হয়, তাহলে ধরা যাক এটা সার্কিট এ এবং এটা সার্কিট বি। সার্কিট এ এবং বি কে যে জিনিসটা কানেক্ট করে তাকে বলে কাপলিং, কানেক্টর বা কাপ কাপল করে যে তাকে বলে কাপলিং, তাই না? তো ডিকাপলিং হচ্ছে তার উল্টোটা, যে দুইটা সার্কিটকে আলাদা করে রাখে। সেই আপনারা ক্যাপ যারা অ্যাম্পলিফায়ার নিয়ে কাজ করেন, অডিও অ্যাম্পলিফায়ার, তারা অনেক সময় দেখেছেন যে সার্কিটের একটা স্টেজ থেকে, অনেক সময় না প্রায়ই দেখে দেখেন যে সার্কিটের একটা স্টেজ থেকে আরেকটা স্টেজ যাওয়ার সময় মাঝখানে একটা ক্যাপাসিটর থাকে। যদি সার্কিট এক ধরা যাক একটা সার্কিট এবং একটা সার্কিট, অর্থাৎ এটা যদি আপনার মোবাইল হয়, এটা যদি আপনার অ্যাম্পলিফায়ার হয়, তো খেয়াল করে দেখবেন যে মোবাইলের ইনপুটটা সরাসরি একটা ক্যাপাসিটরে ঢোকে এবং ক্যাপাসিটর হয়ে মূল অ্যাম্পলিফায়ারে ঢুকছে। এই ক্যাপাসিটরটাই হলো ডিকাপলিং ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের কাজ হলো যে এই পাশে বা হোক বা এই পাশে হোক যে নর্মাল ডিসি ভোল্টেজটা আছে, তো এই অ্যাম্পলিফায়ার চালাতে যে ডিসি ভোল্টেজের প্রয়োজন হয় সেটা যেন এই মোবাইলে না আসে এবং এই মোবাইলে যে ডিসি ভোল্টেজটা আছে অপারেটিং ভোল্টেজ সেটা যেন এখানে না যায়। শুধুমাত্র এখানে যে অডিও সিগন্যালটা যাবে সেটা অবশ্যই এসি, এই এসি সিগন্যালটাই এই ক্যাপাসিটরটা যেতে দেয়।
এই কারণে এটাকে বলে ডিকাপলিং ক্যাপাসিটর। এই ডিকাপলিং ক্যাপাসিটর দুই ধরনের হতে পারে, সিরিজ হতে পারে, সিরিজ ডিকাপলিং হতে পারে বা প্যারালাল ডিকাপলিং হতে পারে। প্যারালাল ডিকাপলিং সাধারণত কোনো সার্কিটের প্যারালালে থাকে, এই এখানে প্যারালালে থাকে। এবং সিরিজ ডিকাপলিং ক্যাপাসিটর তো আপনারা দেখেছেন প্রায় সবাই অডিও অ্যাম্পলিফায়ারে। তো এখানে যে ক্যাপাসিটরটা আছে এটা হলো সেই ডিকাপলিং প্যারালাল ডিকাপলিং ক্যাপাসিটর। এটার কাজ হবে মূলত এখানে যে ডিসি ভোল্টেজটা আছে, এখানে গ্রাউন্ড পটেনশিয়াল এবং এখানে ফাইভ ভোল্ট পটেনশিয়াল, এই ফাইভ ভোল্ট যাতে এই গ্রাউন্ডে না আসে, কিন্তু যদি এখানে কোনো এসি এসে পড়ে, এসি রিপিল আসে, তাহলে এর এসি রিপিলটাকে সে এই গ্রাউন্ডে বাইপাস করে দেয়, এবং এই যে বাইপাস করে দেয় এই জন্য এটার নাম আবার বাইপাস ক্যাপাসিটর। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিও হয়তো অনেকেরই ভালো লাগবে না, অনেকেই হয়তো কষ্ট পেয়ে থাকবেন, কিন্তু আমাদের অন্যান্য ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন বা লাইক দিবেন, শেয়ার করবেন। অন্যান্য যে ভিডিওগুলো আছে সেগুলো অন্যদের মাঝে শেয়ার করবেন যাতে অন্য কারো উপকারে লাগে। আমাদের ওয়েবসাইটেও ঘুরে আসার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।